আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি খুব ভালো আছি। আমি Ayub Khan. ইতিপূর্বে এখানকার দাঁড়িয়ে অনেকগুলো ভিডিও ধারণ করছিলাম, যেটা শত পার্সেন্ট বালুতে আমার চাষকৃত ঘাসের রাজা বলা হয়, সেই ঘাসটা চাষ করছি। দেখেন শত পার্সেন্ট বালু। তো এই ঘাসটা কিভাবে চাষ করলাম, কিভাবে এই ঘাসটা দ্রুত ফলন আসছে, যেহেতু আজকে আবার অনেকদিন পরে এই জমিতে সার প্রয়োগ করতেছি, কি ধরনের সার প্রয়োগ করতেছি, কি করতেছি, এগুলো নিয়ে আজকের আলোচনা থাকবে। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন। যেহেতু কিছুদিন আগে এখানে মেডিসিন দিয়ে ঘাসগুলো আগাছার ঘাস নষ্ট করছি এবং নষ্ট করার পরে জমিতে কি ধরনের সার ব্যবহার করতেছি এগুলো নিয়ে কথা হবে ইনশাআল্লাহ। দর্শক আপনাদের দোয়ায় খুব ভালো আছি। দেখেন দর্শক, এই হলো আমার বালু মাটিতে চাষ করা ঘাসের রাজা, যেটাকে বলা হয় বাংলাদেশের সেরা ঘাস। দুই মাস বয়সে ছয় ফুট, সাড়ে পাঁচ ফুট, পাঁচ ফুট এরকম উচ্চতা আছে। এবং এই যে দেখেন দর্শক, এই চার ফুট সাড়ে চার ফুট গ্যাপ দিয়ে ঘাসটা চাষ করছিলাম। হালকা দেখা যায় যে এখানে একটা গ্যাপ আছে, দেখেন হালকা দেখা যায় এই দুই মাস বয়সে। তাহলে চিন্তা করা যায় এই ঘাসটা যখন তিন মাস বয়স হবে তাহলে কত গুণ হবে, এবং এই ঝোপটা যত কাটা হবে তত বড় হবে। এই ঘাসটা আমি চাষ করছি একমাত্র চারা উপযোগী করার জন্য। তাতে দেখা যাচ্ছে মাশাআল্লাহ খুব ভালো। কয়দিন আগে পোকারও মানে আপনার এক সপ্তাহ আগে পোকা দমন করার জন্য ওষুধ দিছিলাম ভলিউম। ভলিউম কাজটা হচ্ছে ভিটামিন এবং সেই সাথে কীটনাশক। এই যে পোকা আক্রমণ করছিল দেখেন, এরপর ভলিউম দিছি। ভলিউমটা দেওয়া মানে ঘাসটা আর কি মেঘের মতো কালো একটু বেশি হয়েছে পার্সেন্টেজে। তবে এর আগে আর কি ভলিউমটা আমি সচরাচর ব্যবহার কম করি, কারণ আমি আপনার আমার ঘাস এমনি মেঘের মতো কালো থাকে, আমি সবসময় আপনার ওই যে কীটনাশক এনডি ব্যবহার করি। কিন্তু যেহেতু স্প্রে করে ঘাসের আগাছা নষ্ট করছি, যার কারণে আর কি এই ভলিউমটা ব্যবহার করতে বাধ্য হয়েছি। কারণ কীটনাশক ব্যবহার করলে আশপাশ থেকে একটু ক্ষতি হয়, এই হিসাব করে আর কি ভলিউমটা ব্যবহার করা। তারপরেও মাশাআল্লাহ খুব ভালো ঘাস বৃদ্ধি হয়েছে। দেখেন অল্প কয়দিনে এই যে শত পার্সেন্ট বালু, দেখেন বালুতে যে এ ধরনের ঘাস হয় সেটা নিজেরা চাষ না করলে বিশ্বাস করবেন না। আমি এখানে চাষ করছি আপনার সর্বপ্রথম এই বালু মাটিটা ট্র্যাক দিয়ে চাষ দিছিলাম। চাষ দিয়া যেখানে যেখানে যেমন পাশে আপনার চার ফিট গ্যাপ দিছি, সিরিয়ালে এক ফুট পর পর করে একটা করে চারা দিছি। এই দেখেন চার ফুট গ্যাপ, সিরিয়ালে এক ফুট পর পর করে একটা চারা দিছি। ওই এক ফুট পর যেখানে বসে সেখানে আপনার জিপ সার, ম্যাগমা, থিওভিট, গ্রোজিং, ইউরিয়া, ড্যাপ, পটাশ এই সারগুলো সব মিক্স করছি।
শতাংশতে যেমন ইউরিয়া দরকার হয়েছে গিয়া আপনার গিয়া আধা কেজি, ড্যাপ দরকার হয় আধা কেজি, পটাশ দরকার হয় আধা কেজি, তিরিশ শতাংশতে ম্যাগমা দরকার হয় বিশ কেজি, জিপসার এই ম্যাগমা দরকার হয় দুই কেজি, থিওভিট দুই কেজি, গ্রোজিং দুই কেজি, আর জিপসার দরকার হয় বিশ কেজি। ওই হিসাব করে সারগুলো নেওয়া হয়েছে। নেওয়ার পরে আপনার সারগুলো মিক্স করে ঘাসের যেখানে যেখানে ঘাস পড়ে চার চামচের দুই চামচ করে দিয়া বালুর সাথে ভালো মতো মিক্স করছি। এ নাও, ভালো মতো মিক্স করে এরপর সিরিয়াল করে ঘাসটা চাষ করছি। চাষ করার গ্রোথ খুব ভালো হয়েছে। এই দেখেন রোজার মাসে চায় কি কি খাইতে চায়, এ কোনো স্বভাব চায় দেন, রোজার মাসে বিড়ি খায়, এরা কেমন লোক আমার চায় দেন স্পেশাল। এই কি চাচা, এই কি ভাই সমবয়সী, চায় দেন বিড়ি চাইতেছে। এই কি মানুষ কোন রোজার মাসে, এই কি সম্ভব? কি খাবা?
দুয়া।
এই যে দেখেন দুয়া খাইবে, চায় দেন কি লোকজন নিয়ে কাম করি রোজার মাসে বিড়ি খায় চায় দেন। ওই একজনে খায় বেনসন, একজনে খায় হলিউড চায় দেন। এই শান্তি হাগো। যাক, যেহেতু টাইম ওভার হয়ে গেছে তারপরও কাজে আছে, এটা একটু বিনোদন হিসেবে ব্যবহার করলো। দর্শক দেখেন একই সাথে ঘাস চাষ করা, ওই ঘাসগুলো পাঁচ ফুট ছয় ফুট উচ্চতা আসছে, এই ঘাসটা ছোট রয়ে গেছে। এটার কারণটা হলো গিয়ে কি, যখন পানি দিছি, যেহেতু এখানে আমার বাড়ির পাশ থেকে পানি দিয়ে পাইপ দেওয়া, পানির পরিমাণটা এখানে সঠিকভাবে পড়ে নাই এবং সারটাও সঠিকভাবে পড়ে নাই, যার কারণে এই যে ঘাস এরকম হয়ে আছে দেখছেন। সঠিকভাবে যদি সারটা পড়তো, পানিটা পড়তো, তাহলে এই ঘাসটাও উচ্চতা অনেক আসতো। দর্শক যাই হোক, আপনারা চাইলেও এ ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন বালু মাটিতে, শুকনাতে এবং বাগানে। এই ঘাসটা মূলত বাগানে ছাওয়াযুক্ত জায়গায় বালুতে হয়, যেতে যেক্ষেত্রে অন্যান্য ঘাস হয় না, যেমন ঝাড়া ঘাসটা অতটা ভালো আসে না। এরপর আপনার এই এলিফ্যান্ট রেড পাকসন এই ধরনের ঘাসগুলো বালু মাটিতে অতটা ভালো আসে না। সেক্ষেত্রে আর কি সবকিছু ভিন্ন, এই ঘাসটা আর কি খুব ভালো কোয়ালিটি ঘাস আসে। তো আশা করি আপনারাও এ ধরনের পদ্ধতি অবলম্বন করে চাষ করতে পারেন। তারপর শেষ কথা হলো গিয়ে দর্শক, যখন চাষ করবেন ঘাসটা পনেরো দিন যখন বয়স হয় বা বারো দিন, ঘাসটা চাষ করার পর বালুতে অবশ্যই সাথে সাথে পানি দিয়ে দেবেন এবং বারো থেকে পনেরো দিন মাথায় তখন আবার শতাংশ দিয়ে আধা কেজি করে ইউরিয়া সার ব্যবহার করবেন, চার চামচের এক চামচ করে প্রত্যেকটা ঘাসে ঝোপে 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 দিয়ে দিবেন, তাহলে আর কি এরকম ফলন পাবেন, অল্প দিনে খুব ভালো ভালো ফলন পাবেন ইনশাল্লাহ। তো অনেক কথাই বললাম দর্শক, অনেক কিছু শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি আপনারা সামান্য পরিমাণ হলে উপকৃত হবেন। যদি উপকৃত হন অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর যে কোনো ধরনের ঘাসের কাটিং চাইলে আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেবে ইনশাল্লাহ। তা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি Ayub Khan, আল্লাহ হাফেজ।